ফোন স্ক্রল করতে করতে দেখলাম যে ঈদের আগের একটা শপিং ব্লগ এখনও রয়ে গেছে, তাই ভাবলাম আজকে ব্লগটা শেয়ার করি সবার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. ঈদের আগের দিন রাত্রেবেলা আমার শ্বশুরবাড়ির সবার সাথে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। যদিও আমার কোনো কেনাকাটা নাই, টুকিটাকি কেনাকাটা করব তাই আর কি গিয়েছিলাম। আমার আর আমার মেয়ের ড্রেস এবার আমি অনলাইন থেকেই এনেছি, যেহেতু আমাদের শপিং অনলাইন থেকেই করা হয়েছে, ওরকম কোনো শপিং ছিল না। তারপরেও গিয়েছিলাম যদি কোনো কিছু পছন্দ হয় কিনে নিয়ে আসবো। আর আমরা মেয়ে মানুষ যতই আমরা কিনি না কেন, আমাদের সুন্দর জিনিস দেখলে তো পছন্দ হয়েই যায়, কিনতে ইচ্ছে করে, আর ঘুরতেও ভালো লাগে, তাই গিয়েছিলাম সবার সাথে। যদিও আমরা গিয়ে অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছিলাম, কারণ শহরে এত বেশি ভিড় ছিল যে কোথাও দাঁড়ানো যাচ্ছিল না। এই দোকানটাতে আমরা ঢুকেছিলাম, যেহেতু আমার ননদদের ড্রেস কিনবে। এই দোকানে ঢোকার পর আমরা ড্রেস দেখছিলাম, ড্রেস চয়েস হয়েছে কিন্তু ড্রেসের সাইজ ছিল না, তাই আর কি ওখান থেকে নেওয়া হয় নাই। দেন আমরা অনেকটা দোকানে চলে আসি। আর এখানে তো সব বড়দের কালেকশান, যেহেতু আমার ছোটো বোনকে কোনো কিছু দেইনি তাই ওর জন্য একটা ড্রেস দেখছিলাম, আমার পছন্দ হলে নিব। এই ড্রেসটা দেখার পরে আমার পছন্দ হয়েছে, বাট প্রাইসে মিলেনি, তাই আর কি নেওয়া হয় নাই। দেখা যায় যে পনেরোশো দুই হাজার টাকার ড্রেস তারা পাঁচ হাজার সাত হাজার টাকা চেয়ে বসে থাকে, মানে এদের মাথায় যে কি থাকে। তারপর আমরা এখান থেকে চলে যাই একটু স্ট্রিট শপিং করতে। এখানে বাহিরে ভ্যানে করে কসমেটিক বিক্রি করছিল, সেখান থেকে এখান থেকে আমার মেয়ের জন্য ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলাই নিয়েছিলাম। তারপর আমার ননদ বায়না করলো ফুচকা খাবে, তারপর ওকে দাঁড়িয়ে নিয়ে ফুচকা খাওয়ার সময় এই তো মার্কেটের অবস্থা, রাত বারোটা বাজে, কিন্তু মনেই হচ্ছিল না যে রাত বারোটা বাজে, মনে হচ্ছিল যে কেবল সন্ধ্যা সন্ধ্যা সাতটা কিংবা আটটা বাজে। তারপর অনেক বেশি ভিড় ছিল, মনে হচ্ছিল না যে এত রাত হয়েছে। তারপর আমরা চলে যাই এই সাইডে ছেলেদের সেকশনে। এখানে যে আমার ছোট ভাইয়ের জন্য গেঞ্জি কিনবো, শার্ট কিনবো, তাই দেখছিলাম। তারপর এখান থেকে আমরা আবার চলে যাই একটা কসমেটিক্সের দোকানে। এই দোকানে যাওয়ার পর ওনারা বলছিল আপু ভিডিও অ্যালাউ না, ভিডিও করা যাবে না। তারপরে দেন আর কি করার, আমি আর ভিডিও করিনি। এখান থেকে আমি আমার জন্য একটা ব্রেসলাইট নিয়েছিলাম। তারপর আমরা জুতার দোকানে চলে যাই। এখানে থেকে আমার ননদের জন্য জুতা কিনবে। আমরা আবার চলে যাই মার্কেটের উপরে, যেহেতু ড্রেস দেখিয়ে এসেছিলাম, কেনা হয়নি। অনেক সবাই মিলে গিয়েছিলাম, তাই সবার শপিং আস্তে আস্তে শেষ করছিলাম। আর এই দোকানে সবগুলো ড্রেসই তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কটন, তারপর জর্জেট, টিস্যু, সব ধরনের কালেকশানে ওনারা দেখিয়েছে। আর ওনাদের এখানে পাকিস্তানি, সরি পাকিস্তানি না, ইন্ডিয়ান অনেক কালেকশান ছিল, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। দেন আমার এই দোকানে সবগুলো ড্রেসে অনেক চয়েস হয়েছে। আমার মেয়ে যদিও ছোট, ওর জন্য তো আমি এত বড় ড্রেস নিতে পারি না। তারপরে আমরা এখান থেকে যে ফার্স্টের দোকানে গিয়েছিলাম সেই দোকানে যাই। সেই দোকানে গিয়ে ড্রেস দেখি।
এই দোকানের সবগুলো ড্রেসই অনেক বেশি সুন্দর ছিল, আর এই রেড কালার ড্রেসটা তো অসম্ভব বেশি সুন্দর ছিল। তারপর আমরা এখান থেকে ড্রেস কিনে দেন আমরা বাসায় চলে যাই সবাই মিলে। আর রাতের শহরটা অনেক বেশি সুন্দর লাগে, আর যেহেতু ঈদের আগে সব কিছু একদম অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। তারপর আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন।